আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? গ্রামে এসে ছোটবেলার ছেলেমেয়ে করতে ভালোই লাগে। আজকে আমাদের এই জমিতে মেশিন লাগানো হয়েছে, পানিগুলো উঠিয়ে দিয়ে এখানে মাছ ধরা হবে। যেখানে মেশিন লাগানো হয়েছে, পানি প্রায় শেষের দিকে। এই যে মাছগুলো নড়াচড়া করছে, পানি কমে গেছে তো এর জন্য। আমি অনেকদিন পরে মাছ ধরছি। ছোটবেলায় মাছ ধরা আমার এত নেশা ছিল যে মাছ ধরার জন্য আমি গায়ে কাদা মেখে ইচ্ছে করে স্কুলে যেতাম না। কিন্তু অনেকদিন পর আমেরিকা থেকে এসে বাংলাদেশে এরকম কাদা মাটিতে মাছ ধরার সুযোগ পেয়ে নিজের কাছে ভালো লাগছে। এই যে ছোট ছোট টাকি মাছের পোনা, এবং এদিকটায় মাছগুলো ছোটাছুটি করা শুরু করে দিয়েছে, ছোট মাছ। এই যে, তো মাঝে মাঝে মনে হলে খুব খারাপ লাগে যে জীবন থেকে কতটা সময় পার করে এসেছি, ছোটবেলাটা কত আনন্দের ছিল। কোন দিকে ধরবো, মাছগুলো ছটফট করছে। এই যে অনেক মাছ, অনেক মাছ, আলহামদুলিল্লাহ। কারণ রোদের কারণে মাছগুলো এখানে এসে জমা হয়েছে এবং আমরা সেই সুযোগটা নিয়েছি আর কি। এই যে পানি কমার সাথে সাথে আমরা অল্প করে মাছ ধরা শুরু করে দিয়েছি, কারণ এগিয়ে নিতে হবে। ধরো ওইটা নিয়ে। হ্যাঁ, শিং মাছ অনেক বিষাক্ত। এরকম অনেক শিং মাছ আছে এটাতে। আমি শিং মাছই বেশি দেখছি এখানে। এখানে আরো অনেকগুলো মাছ রাখানো আছে, পরে পরিষ্কার করার পর দেখানো যাবে। আলহামদুলিল্লাহ, কি এগুলা অনেক মাছ। উ সুবহানাল্লাহ, ফ্রেশ মাছ। ট্যাংরাও আছে দেখছি না? ট্যাংরাও আছে, হ্যাঁ। উ মাশাআল্লাহ। আর এদিকটা এত মাছ নড়াচড়া করছে, এই পানির সঙ্গে মাছগুলো উঠে যাওয়ার চেষ্টা করছে। নেটটা একটু উঠাও, নেটটা একটু উঠাও, টান দাও তো ওই যে ওই পাশে। উ আবার আবার অনেকগুলো, অনেক বড় পুঁটি মাছ, একটু দেখায়, অনেক বড়। আবার উঠানো হচ্ছে, উঠাও, কারণ পানি কমে গেছে তো প্রচুর মাছ আসতেছে। মাছগুলো একদম মৃত্যুর স্বাদ নিশ্চিত জানতে পেরে লাফালাফি শুরু করে দিয়েছে। মাছের এই অবস্থাটা দেখতে ভীষণ মজাই লাগে। আরে ভিডিও তো করছি, এটা তো ইঁদুরের বাচ্চা। আবার দাঁড়াও দেখি। সুবহানাল্লাহ, আমরা আবার উঠাচ্ছি। প্রতি এক মিনিটের মধ্যে মধ্যে উঠাতে হচ্ছে, কারণ মাছগুলো সেখানে জাম হওয়ার কারণে পানি যেতে পারছে না। সাথে এগুলোর চতুর্পাশে অনেক মাছ। আবার উঠানো হচ্ছে, উঠান। এভাবে চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই সবগুলো পানি নিচে নেমে না আসবে। শিং মাছের একটা বৈশিষ্ট্য হলো ঝোপঝাড়ের মধ্যে থাকে বা কোনো গর্ত টর্ত পাইলে সেগুলোর মধ্যে যদি বাঁশ টাস কোনো কিছু রাখা হয়। এই যে এখানে একটা শিং মাছের বাচ্চা, এটার মধ্যে আমার শিং মাছ আছে, দেখতো, ছেড়ে দিত।
ও হ্যাঁ, এই যে শিং মাছ, শিং মাছ,
আর নেই।
মাশাআল্লাহ। আর নেই না? কই মাছের ছোট বাচ্চাও দেখা যাচ্ছে। কই মাছ দেখি, হুম, কইয়ের বাচ্চা, অনেক কইয়ের বাচ্চা আছে দেখছি। ওই যে ওখানে একটা, এই যে আবার একবার উঠানো হচ্ছে। এভাবে বারবার উঠাতেই হবে প্রতি এক মিনিট পর পর। মাছগুলো জালের ভিতরে ঢুকে গেছে, ছোট যেগুলো মলা মাছ এগুলো, আর পুঁটি মাছগুলো আছে, অনেক মাছ। এই যে আমি এখানে মাছ ধরার জন্য আসছি, আর সবাই আমাকে দেখে হাসাহাসি করছে যে আমি এখানে কেন, কিন্তু আমি তো এটাতে এনজয় করি। এটাকে বলে আমরা বাংলায় চোপড়া, কই না। অত্যধিক গরম, দাঁড়িয়ে থাকে কষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গাতে, এই জায়গাতে মাছ সবচেয়ে বেশি রে। টাকি মাছ একটা, এই যে, এই যে দৌড় দিয়ে চলে গেল। দেখি আমি টাকিটা ধরতে পারি কিনা। আহ, খুব সম্ভবত ধরে ফেলেছে। হ্যাঁ, এই যে টাকি মাছ। মাছ মনে হয় এখনো কম আসছে না, পানি কমে গেছে তো। এই যে কই মাছ, পুঁটি মাছ সবগুলো, ওই পাশ থেকে মাছগুলো নিয়ে আসো। এভাবে প্রতি মিনিট পর পর এভাবে মাছ তুলতে হচ্ছে, না হলে সমস্যা হয়ে যাচ্ছে, পানি যেতে পারছে না, এত বেশি মাছ। মাছ ধরাটা সবসময় একটা এক্সাইটমেন্টের ব্যাপার। এই যে এরই মধ্যে মানে শিং মাছ আর মাগুর মাছ আছে না? মাগুর মাছ আছে নাকি এর মধ্যে?
দেখতে হবে।
শিং মাছ কোথায়? শিং মাছ, এই যে মাছটা তোলো তো, এই যে এখানে একটা আসতেছে। ও অনেকগুলা, অনেকগুলা, অনেকগুলা এর মধ্যে অনেকগুলা। একটা বিষাক্ত কানাস।
বিষাক্ত কানুন।
উঠাও,
বিষাক্ত কানুন। কানুন থাকবে, কানুন থাকবে।
এই হাতে ফুটানে যাও, দেখো অনেকগুলো শিং মাছ। এই ওই যে একটা, এই যে এটা একটা যাচ্ছে, উঠাও। শিং মাছ।
এবার উইকেট পড়ে যাবে ক্যামেরাম্যান।
এখানে শিং মাছ আর পুঁটি মাছ এগুলো বেশি দেখছি। কই মাছ একটা, ওই যে একটা কই আর শিং, অনেকগুলো শিং মাছ আছে এখানে।
ওই সামনে একটা কই আছে, ওটা
আচ্ছা মাগুর মাছ ছিল যে একটা,
মাগুর আছে, শিং মাছ বার করো, দেখতে হবে।
মাশাআল্লাহ। কোথায়? এই যে লাফালাফি করছে, এই যে গর্ত আছে তো, গর্তের মধ্যে কিছু মনে হয়। ও এটা বড়
অ্যাটম বোম নামবে এবার।
কই মাছ।
কই মাছ ধরো।
আচ্ছা ধরেন তো কই মাছটা, ওখানে শিং মাছ আছে। শিংকে আমাদের এলাকার ভাষায় বলা হয় কানস। এই যে এই যে কি শিং মাছের গর্ত নাকি?
হুম, গর্ত এখানে খাল আছে।
ছোট একটা গর্ত ছিল মনে হয়, জন্য এগুলোতে নেই তো না? পায়ে আবার ফুটে টুটে দিবে না তো?
ওরা তো খাল না না নাই নেই আর, ওরা খাল ছাড়া থাকবে না।
এখান থেকে উঠাও। এই চাষে মাগুর আছে, এই যে এই যেখানে মাগুর, এই জায়গাতে মাগুর আছে।
এই যেখানে শিং মাছ আছে।
ও ওটা কি কই?
হ্যাঁ, তুমি কইটা ধরো, কই কই শিং মাছ।
আচ্ছা শিং মাছ আর একটা মাগুর মাছ, শিং মাছ। এটা কি? এটা তো ছোট মাছ, কই মাছ?
কই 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 আমি এখানে।
কই মাছ আরো আছে, বড় একটা মাগুর আছে চাষমা দেখেন। ও
এদিকে যাও, ছাড় দাও।
এই যে ধরেছি মাগুর মাছ, সেই মাগুর আর কাছে
মাগুর মাছ, মাশাআল্লাহ। অর্গানিক, অর্গানিক। আচ্ছা এটা কি কই মাছ? চাষমা এখানে শিং মাছ প্রচুর আছে, দেখবেন হাতে ফুটে দেবে একদম কিন্তু।
এটা কি ফোটায় না দেন।
হুম, এরকম একটা প্রচুর শিং আছে পেছন দিকটায়।
এই এই শালা কুত্তা আলু তুই,
এই যে একটা কই পাচ্ছি, সেই বড় কই।
সেই বড় কই না, সেই বড়
হ্যাঁ সেই বড়।
এই বড় তুই।
শোল মাছটা ধরো।
মাথার দিকে চাপে ধরো।
আহ মোবাইল মেখে দিছে। এই ধরো ধরো, দেখি শোল মাছ। এই যে এখানে একটা আছে, কই কই মাছ এটা?
কই কই
শোল মাছ, মাশাআল্লাহ। শিং মাছ আবার প্রচুর শিং মাছ। এই আমার পায়ের জন্য ফুটে দেয়, কোন জায়গায় যে শিং মাছ লুকায় আছে আল্লাহ তাআলাই জানে। এখানে মনে একটা বোতল ছিল, যার জন্য এখানে বোতলের মধ্যে তিনটা, হ্যাঁ এই এই জন্য এর ভিতরে তিনটা ঢুকেছিল আর কি। তিনটা না এখানে, না দুটা, তিনটা, তিনটা। আর একটা কথা, এই যে একটা। মেহেদি, এই জায়গায় মনে হয় শিং মাছ বেশি হবে। মাছ রোদের জন্য মাছ মরে একদম ইয়ে হয়ে আছে, শেক হয়ে আছে। দেখো তো এখানে পানিটা, পানিটা হ্যাঁ কেটে নিয়ে আসো এদিকে, মাছ ধরতে সুবিধা হবে। টাকি মাছ ওই পাশে না, ওই দেখছো মাছ মরে একদম কি হয়ে আছে এই জায়গাতে। এই যে মাছ মারা গেছে রোদের কারণে। ছোট মাছ আছে অনেক, এই যে ছোট ছোট মাছগুলো সব এই জায়গায় ছোট মাছই হয়ে গেছে, ছোট মাছে ভর্তি হয়ে গেছে এই জায়গাটা। হ্যাঁ ট্যাংরা মাছ না, মাশাআল্লাহ ট্যাংরা মাছ, অনেক বড় ট্যাংরা মাছ, ডিম আছে এটার মধ্যে মনে হয় ভাই। দেখো তো এদিকে, এগুলোর ভিতরে প্রচুর শিং মাছ আছে, আমি উপর থেকে তখন দেখছিলাম। এই যে, এই যে মাগুর মাছ আছে না, শিংটা নিয়ে আসো। শিংটা ডেঞ্জারাস, এগুলোকে আগে সরাতে হবে, তাছাড়া হাত দিতে পারবে না। এই যে শিং মাছ,
শিং মাছ ঝাঁপি যাবে।
এই জায়গাতে অনেক বড় শিং আছে। এই যে এই যে এটা উঠো, এগুলা ওয়াও, অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ অনেকগুলো মাছ আছে এখানকার শিং মাছগুলো বড় বড় সবগুলা,
উপর ফেলতো তো খাওয়া যাবে না।
অনেকগুলো শিং আছে এখানকার শিংগুলো বড় বড়। এটা নিয়ে আসো, ঝাঁকাটা নিয়ে আসো। এটা একটা, ওইটা ধরো। কয়টা হলো?
তিনটা হয়েছে, যাবো আর অনেক কয়টা।
তিনটা হয়েছে। এখানে আরো আছে, আর অনেক কয়টা আছে। হ্যাঁ পানির কারণে বোঝা যাচ্ছে না। ওই যে আরো আছে ভিতরে ভাই। মাশাআল্লাহ, এই জায়গায় তো অনেক মাছ আছে। এই যে মাগুর মাছ, মাগুর মাছ ধরো। শিং মাছ তো এখানে অনেক আছে, এগুলো ধরে মানে ভিডিওতে দেখানো শেষ করা যাবে না। একদম দেশি মাছ রে, মাগুর মাছ। এগুলো ভুনা করলে যা লাগবে। হম গা মেখে যাচ্ছে। হ্যাঁ, মাছ ধরতে আসলে গা মাখবে।
না ওইদিকে
এই যে ওই মাছটা বের করে নিয়ে আসো। এই যে এখানে একটা আছে শিং মাছ, কোথায় এটা?
ওখানে শিং মাছ আছে,
এই যে, ও অনেক মাছ আছে এই জায়গাতে।
এই যে এখানে অনেক মাছ আছে, এই যে দেখো সব জায়গায়
ও এগুলো তো শিঙে ভর্তি একদম। এখানে প্রচুর শিং মাছ আছে ভাই। এই পুরোটা মাছ ধরতে তো অনেক সময় লেগে যাবে, এটা ভিডিওতে কাভার করা কষ্টকর হয়ে যাবে। আমরা তো এখনো পানি শেষ করা যায় না। তো এই পানি শেষ করার পরে আবার ফাইনাল মাছ ধরা হবে। আমরা মূলত এই যে মাছগুলো রোদের কারণে মরে একদম অস্থির হয়ে আছে, এই যে মারা গেছে প্রচন্ড রোদের কারণে। এখানে অনেক মাছ, এই জায়গাটা তো মাছে একদম মনে হচ্ছে যে থুকবুক করছে। এখানে মাগুর আছে না? মাগুর নাই মনে হয়, শিং মাছই সবগুলা। এখানে গর্ত এই জায়গাতে তো মাগুর একটা আছে।
মাগুর একটা আছে,
ধরেন তো জাস্ট কোথায় দেখো। ও একটা বড় মাগুর আছে, হ্যাঁ ধরো দেখি।
এই যে বড়টা মাগুর।
এই যে জাসমিন, হ্যাঁ ইচ্ছে করে দূরে চলে আসছে ধরা দেওয়ার জন্য। হুম এই যে উ চলে যাচ্ছে। ইয়া আবার একটা, মাশাআল্লাহ। আমাদের মাছ ধরা প্রায় অর্ধেকের পথে এখানে নিয়ে এসে দিচ্ছে। এখানে বেছে বেছে রাখতে হচ্ছে, কারণ ভীষণ রোদের কারণে একটা অতক্ষণ থাকা যাচ্ছে না। এই পানিটুকু উঠিয়ে দিতে হবে। মাছ এই অল্প পানির জন্য মরেও যাচ্ছে, কিন্তু এতক্ষণ লং টাইম ওখানে রোদে থাকা যাচ্ছে না, ভীষণ গরম। যা মাছ নিয়ে আসা হয়েছে এটার আরো অর্ধেক আছেই। এই যে এখানে বড় মাছগুলো রাখানো আছে। হ্যাঁ অনেক ময়লা আছে ভাই, পানি ঢালা মাছ এখানে ঢালা হচ্ছে।
একটু সাবো করে দাও।
সব দেশি মাছ, একদম ফ্রেশ মাশাআল্লাহ।
গুবরি গোড়া পাইনি বা।
লিখে রাখো।
এ কানো কই একটা শোল
ফ্রেশ শোল মাছ,
কি শোলটা মরে গেছে।
পাচ্ছি। হ্যাঁ,
একদম দেশি ফ্রেশ মাছ, আলহামদুলিল্লাহ। আলামিন, এখানে কতখানি হবে?
পাঁচ কেজি হবে, আরো ধরা বাকি আছে, কেজি কেজি পনেরো হবে ওখানে।
পাঁচ, আরো ধরা বাকি আছে, ওখানে প্রায় দশ কেজির মতো প্রায় হবে না মোটামুটি।
হ্যাঁ, দশ পনেরো কেজি হবে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের উপরে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।